আসসালামু আলাইকুম ভিউ গাইস, কেমন আছেন? আপনাদের তো আমি Saddam Hossain আছি ভালো। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আসলাম। দেন আমরা একটা কাজ করতে আছি, কিভাবে বেস সেন্টারিং করে ওমানে। দেখছেন কত সুন্দর করে পুরা পুকুরের মতন খাত করে, ইয়ার পরে এই পুরা বেস, এই হলো বেস বাঁধা শেষ, পিলার বাঁধা শেষ, এখন সেন্টারিং করতেছে। এই আমার সিদ্দিক ভাই, এই হলো বড় ওস্তাদ রড মিস্ত্রি। এই মিয়া এই কামটা পুরাটা করলো। এই দেখছেন নি কত সুন্দর করে কাজ করছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর আমার এই ছোট্ট পেজটা Saddam Hossain একটু ফলো করে দিয়ে রাখবেন, একটু ভালোবাসা দিবেন। কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য। একটু যদি আপনারা একটু ভালোবাসা দেন তাহলে একটু সামনের দিকে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। খোদা হাফেজ।